দেখো ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাবো। এখানে গাটি কচু দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, আর গাটি কচু আলুও ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আজকে পেঁয়াজ রসুন দিয়ে আমি মাছ পছন্দ করি না, এটা দিয়েই করব মাছটা। আর কাঁচা লঙ্কা নুন দিয়ে দিয়েছি, তাহলে এই মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষতে থাকবো। দেখো কষা হয়ে গেছে, এবার আমি জলটা, গরম জল দিয়ে দেবো তরকারিটার মধ্যে। গাটি কচু আলু, এই যে আমসি দিয়েছি, আমশিটা মাছে খুব ভালো লাগে খেতে, সমুদ্রের মাছ তো আরও ভালো লাগবে। যে কোনো মাছে আমশিটা খুবই ভালো লাগে। শরীরটা তো খুবই খারাপ, তাই জন্য এই একটা ঝোল ভাতই করে নেবো কোনো রকম। ফুটতে থাকো। দেখো বন্ধুরা, তাহলে গরম গরম ভাত হয়ে গেছে, দেখো কেমন সুন্দর ধোঁয়া উঠছে। দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, এটা আমি এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, ভালো লাগে কাঁচা তেল দিলে এই মাছে। ধনে পাতা দিলে খুবই ভালো লাগে, কিন্তু আমি ধনে পাতা খাই না, প্রচণ্ড গ্যাস হয় সেজন্য। তাহলে হয়ে গেল আমার ভাত আর মাছের ঝোল রেডি, করতে পারবো না আর কিছু। রাখি তাহলে, তোমরা কে কী রান্না করছো বন্ধুরা আমাকে জানাও।